শোনা যাচ্ছে নব্য আওয়ামী লীগ ঢোকার কিন্তু চেষ্টা করতে, সাবধান হয়ে যাবেন ছাত্র ভাইয়েরা। তাই আসুন, আজকে জুলাই আগস্টের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করব এবং আমাদের জন্য, বাংলাদেশের জন্য, আমার মা দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, বড় ভাই তারেক রহমানের জন্য, যারা আজকে রাজপথে শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, অসুস্থ আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের জন্য আমরা মন প্রাণ খুলে আজকে দোয়া করব। আল্লাহ যেন আমাদের সকলের দোয়া কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আমরা দোয়ার শুরুতে সূরাতুল ফাতিহা, ইখলাস এবং দুরূদ শরীফ একবার পাঠ করব ইনশাআল্লাহ। আউযুবিল্লাহ।
তুই অডিয়েন্স লে, মঞ্চের সামনে একবার নিবি, পিছনে একবার নিবি, পিছন থেকে একবার নিবি।
الحمد لله رب العالمين وعاقبة المتقين، الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا أزواجنا ذرياتنا قرة واجعلنا للمتقين إماما. হায় মাবুদ মাওলা, বাংলাদেশের সূর্য সৈনিক আল্লাহ তাআলা আজকে রাজপথে লড়াকু সৈনিকদের নিয়ে আল্লাহ তাআলা হাত উত্তোলন করেছে রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। হায় মাবুদ মাওলা, মেহেরবানি করে আমাদের হাতের উসিলায় আমাদের দোয়াখানি আমাদের প্রিয় নবীজির রওজা মোবারকে পৌঁছায় দাও। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা আল্লাহ তাআলা আজকে যে আয়োজন করেছেন আল্লাহ তাআলা, জুলাই আগস্টে আল্লাহ তাআলা নিহত হয়েছেন, আল্লাহ তাআলা শহীদ বরণ করেছেন। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। আয় মাবুদ মাওলা, তোমার বান্দারা অনেক রাজপথে নেমেছিলেন। আল্লাহ তাআলা ছাত্র দল, যুব দল, মন্ডল সহ অনেক আল্লাহ তাআলা রক্ত ঢেলেছেন রাস্তায়। আল্লাহ তাআলা অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, কারো হাত নাই, কারো মা নাই, কারো বাবা নাই, এমনটি রয়েছেন ছাত্ররা। আল্লাহ তাআলা যে ছাত্ররা আজকে অভিভাবক হারা হয়েছেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা তাদের পরিবারকে হেফাজত করুন। আয় আল্লাহ তাআলা, আরো অনেক ভাইয়েরা রাজপথে শহীদ হয়েছেন আল্লাহ তাআলা বিভিন্ন দলের। আল্লাহ তাআলা এই আগস্টে যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকে এখানে আল্লাহ তাআলা আমার শ্রদ্ধেয় আমার বড় ভাই Rejaul Karim Tutul একসঙ্গে রাজপথে আল্লাহ তাআলা যুদ্ধ করেছি। আল্লাহ তাআলা আমার বাবার মৃত্যুর দিনে ভাই আমার বাসায় এসেছিলেন। আল্লাহ তাআলা বহুত আগে থেকে রাজপথে সংগ্রাম আন্দোলন করে আসছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তার মনের মাকসুদ পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, এখানে যারা মিনামিন করছি রে আল্লাহ, আমাদের মধ্যে অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, গহীন কবরে চলে গেছে। মেহেরবানি করে আল্লাহ তাআলা দুঃখিনী জনম দুঃখিনী মা বাবার কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্যে অনেক ছাত্র ভাইয়ের অসুস্থতা রয়েছেন, তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তিনবারের প্রধানমন্ত্রী, অনেকেই জানে না। আল্লাহ তাআলা আপোষের নেত্রী, গণতন্ত্রের মধ্যে একমাত্র নেত্রী আল্লাহ তাআলা আমার মা, আপনার মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা রয়েছেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ তাআলা তার দীর্ঘায়ু হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাআলা বিএনপির প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তাআলা স্বাধীনতার ঘোষক ছিলেন। আল্লাহ তাআলা এই মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাআলা অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে আল্লাহ তাআলা তার এক সন্তানকে আল্লাহ তাআলা মৃত্যুর পথে ঠেলে দিয়েছে, কবরে যাত্রী হয়ে গেছেন। আল্লাহ তাআলা আরাফাত রহমান কোকো তিনিও কবরে মেহমান হয়ে গেছেন। আল্লাহ মেহেরবানি করে তার কবরটাকেও জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ তাআলা, তোমার বান্দাকে কি নির্যাতন করা হয়েছিল তুমি নিজে জানো রে আল্লাহ। থানার মধ্যে নিয়ে উল্টা করে পিটিয়েছে আমাদের বড় ভাই তারেক রহমানকে, কোনো কথা বলা যায় নাই, কেউ কোনো আল্লাহ তাআলা আমরা প্রতিবাদ করতে পারি না রে আল্লাহ। শুধু দোয়া করেছি আল্লাহ, আজকে এই দিনটার জন্য আমরা দেশের কোটি কোটি মানুষ অপেক্ষা করেছি। হায়না সরকারকে আল্লাহ তাআলা তুমি বিতাড়িত করেছো, খাওয়ারটুকু সময়ও তুমি দাওনি। হায় আল্লাহ তাআলা, যে ভাই আমাদের নির্যাতিত হয়েছে, দেশের বাইরে রয়েছে, মেহেরবানি করে আগামী দিনে আল্লাহ তাআলা তুমি দেশের রাষ্ট্রনায়ক করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আগামী দিনে দেশের নায়ক তারেক রহমানকে বাংলাদেশে সুস্বাস্থ্য ভাবে আল্লাহ তাআলা তুমি দেশে ফিরে আমাদের মাঝে ফিরাইয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আবারও শেষে যে আল্লাহ তাআলা ওই ভাইদের জন্য যারা নিহত হয়েছেন, যারা অসুস্থতা রয়েছেন, যারা কবরবাসী রয়েছেন, সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তুমি সকলকে হেফাজত করো। সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা যারা আমিন আমিন করতেছে, আল্লাহ ছাত্র দল, আল্লাহ তাআলা আমাদের হাতের উসিলায় আমাদের দোয়াখানি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আল্লাহ তাআলা তার রহমত বরকত নাজিল করে দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা লা তারুদ্দানা মিনাল খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা মিনাল খাইবিন। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরানা ওয়া কাবীরানা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। اللهم اغفر له وارحمه وعافه واعف عنه واكرم نزوله ووسع مدخله وغسل بالماء والثلج والبرد ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا خيرا من زوجه وأدخله الجنة وأعذه من عذاب القبر ومن عذاب النار.
মাওলা, আবারও দোয়া করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই পরিবারকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, ছাত্রদল, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠন, আল্লাহ তাআলা যতগুলো দল আছে, আল্লাহ তাআলা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মধ্যে সকলকে আল্লাহ তাআলা হেফাজত নসিব করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربي رب العزة عما يصفون. السلام على المرسلين. الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.